आज मैंने थोड़ी सी हिम्मत जुटा के बोल दिया, थोड़ा तो मदद करो। ऐसा क्या कमी है मुझ में जो मेरा दार तुम्हें चुभता नहीं है। आज हस्बैंड जी ने मेरा कहना मान लिया। मैं तो बहुत ज़्यादा खुश हूँ। अल्लाह करे ज़िंदगी भर ऐसा ही रहे।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও সেই হয়েছে।
এটা তো তুমি করছো।
আজ শুক্রবার, সবাইকে জুমা মোবারক। যেহেতু আমি রং দিচ্ছি দরজাতে, অনেকটাই ব্যস্ত ছিলাম, সেই নামাজ কোরআন পড়ে শুরু করেছি। সমস্ত সংসারের কাজ করতে অনেকটা সময় লেগে গিয়েছে। মজা ছলে হাজব্যান্ডকে বলেছি আজকে রান্নাটা তুমিই করো। আমি কল্পনাও করতে পারিনি সে রাজি হয়ে যাবে। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। তবে এই কথা সত্য, চাইলে সব কিছু পাওয়া যায়। আমি চাই না বিধা পাই না। কখনো ওনাকে বলে দেখিনি ওভাবে যে আসো একটু রান্না করে দাও আমাকে, আজকে একটু হেল্প করো। বরাবরের মতো উনি যেহেতু না শব্দটা বেশি উচ্চারণ করে থাকে সেজন্য আর বলি না। গুড মর্নিং সবাইকে। বৃষ্টিময় একটি শনিবারের দিন নিয়ে আসলাম আপনাদের মাঝে। জানি না আপনাদের ভালো লাগবে কিনা, তবে আমি সারাদিনে যা যা করি তার থেকে কিছুটা অংশ দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তবে ভিডিও তো ভিউজ তো নাই, কি বলবো, তবুও আপনাদের যে কথাটা সবসময় বলি আবারও বলছি, যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা এই মুহূর্তে নতুন দেখছেন তাদেরকে প্লিজ অনুরোধ রইল সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করবেন। তবে হ্যাঁ, একটি লাইক দিয়ে নেবেন শুরুতে। আপনাদের মূল্যবান একটি লাইক আমার ভিডিওর ইমপ্রেশনটা বৃদ্ধি হবে, আমার চ্যানেলের নতুন নতুন দর্শক যারা থাকবে তাদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, এবং তারা যদি দেখে ভালো লাগলে আমাকে সাব করে আমার চ্যানেলটা একটু বড় করতে পারবে। যেহেতু নামাজ কোরআন পড়েই কাজটা আমি স্টার্ট করি, তা যে কাজই করি ইনশাআল্লাহ সকালে যে কাজটা সেটা একদম সাকসেস হবে মাস্ট। ভোরে যে কাজগুলো করি আটটা নয়টা বাজতে আমার শরীর একদম টায়ার্ড হয়ে যায়, মনে হয় একটা দিন পার হয়ে যায়, এই পরিমাণ কাজ আমার সকাল ভোরে থাকে। তো যাই হোক, যারা আসে কাজ করতে তারাও তো বুঝবে না, আর যারা ঘুমিয়ে থাকে তারা উঠলেও বুঝবে না সকালটা আমার কতটা ফাইটের মাধ্যমে যায়। তবু যাই হোক, একটা ভালো হেল্পিং হ্যান্ড পাওয়াটা আসলে ভাগ্যের ব্যাপার। আমার আগের যে হেল্পিং হ্যান্ডগুলো ছিল আমি আসলে তেমন একটা কিছু বুঝতে পারিনি, তবে এখন যে আছে সেও কাজ করে, তবে সে তো নতুন, তেমন একটা পারে না গুছিয়ে করতে। তো অপেক্ষায় ছিলাম, এই কয়টা মাস অপেক্ষায় অপেক্ষায় থাকছি, দেখি কখন তার ইমপ্রুভ হবে কাজে। তবে তার লক্ষণ দেখে মনে হচ্ছে না যে তার ইমপ্রুভ হবে। যেহেতু সামনে শীত আসতেছে, তো আমার চিন্তা ভাবনা করতে হবে অন্য কিছু, কারণ এভাবে চললে তো আর চলবে না। দেখা যাক, কাজ যদি ভালো করে করে তো করলো, নইলে অন্য চিন্তা ভাবনা আমাকে নিতে হবে।
কারণ যেহেতু আমার অ্যাজমার প্রবলেম আছে, তো শীত আসলে আমার এটা বেড়ে যায়। আর তার মধ্যে কোনো উন্নতি আমি দেখছি না, বরং উঠানটা ঝাড়ু দিত আগে অনেক ক্লিন করে সুন্দর করে, সেটাও এখন অবনতির দিকে চলছে। যাই হোক, নতুন একটা কাজের মানুষ আনা মানে অনেক মুশকিল ব্যাপার, কারণ তাকে নতুন করে শিখাতে হয়, এই হলো একটা ঝামেলা। আর কাজের মানুষ পাওয়াটা আসলেই ভাগ্যের ব্যাপার, যার বাসায় থাকে সে আসলে অনেক হ্যাপি, ভালো একটা কাজের মেয়ে থাকে। তো যাই হোক, আমি ঘরটা গুছিয়ে নেব। ডাইনিং টেবিলটা বেশ কিছুদিন ধরে আমার ধরা হয় না, একদম আবরণ হয়ে থাকে টেবিলের ওপরে। আর ওর কাজ হবে কি, ওপর থেকে ঝটফট ঝটফট করে চলে যাওয়া করে, আর দায়িত্ব দিয়ে করার যে একটা বিষয় সেটা ওর মধ্যে আমি দেখি না কখনো। চেয়ারের উপর এখানে বাজারের ব্যাগ দেখেন রয়েছে গুজানো, এমনই যেখানে থাকবে গুজায় গুজায় জিনিস রাখে, যেটা আমার একদমই পছন্দ না। যা পাবে কাগজ বলেন, ব্যাগ বলেন, যাই বলেন, এখানে কত পাত্র আছে সুন্দর করে গুছিয়ে রাখো না, ও শুধু গুজে রাখবে, জায়গায় জায়গায় গুজে রাখবে। তো যাই হোক, এখন তো সময়টা দেখা যাক কি হয়, যদি ভালো হয় তো ভালো, নইলে আসলে আমার অন্য ব্যবস্থা নিতে হবে। তো আমি ডাইনিং টেবিলটা সুন্দর করে ক্লিন করে নিলাম একেবারে, কি বলবো, বাচ্চা কাচ্চা ঘর যেহেতু ময়লা তো হবেই, তাই না? তো এটা তো প্রতিদিন ক্লিন করার জন্য ওকে রাখা, আর আমি যদি সব করি তাহলে ও করবে কি, সেটা হলো প্রশ্ন। ও ঝাড়ু ওপর দিয়েই করে, একদম ভেতর দিক দিয়ে সুন্দর করে ঝাড়ু ওকে কখনোই আমি দেখিনি করতে। ঝোল ঝাড়ু দেওয়া আছে, ফার্নিচারটা একটু শুকনা ন্যাকড়া দেওয়া ঝাড়া আছে, তারপর তো ঘর মুছবে, তাই না? নইলে কি আর সুন্দর হয়? যেমন কাপড় কাচতে হলে কাপড় কাচার পরে কিন্তু ভালো করে ওয়াশ করতে হয় পানি দিয়ে, তাহলে কিন্তু সৌন্দর্য আসে, তাই না বলুন? তো নার্সারি থেকে যে চারাগুলো নিয়ে এসেছি সব তো আর এখন লাগাবো না, যতটা সম্ভব লাগিয়ে নিব। তো শুক্রবার রাত থেকে বৃষ্টি হচ্ছে, তো ভাবছি একটু খিচুড়ি করব, তো সেই জন্য দ্রুত কাজগুলো সেরে নিচ্ছি। নিচে যে খিচুড়ি করব, যদিও আজকে শনিবার সবাই ঘুমিয়ে আছে, অত চাপ নেই। প্রকৃতি তাড়াহুড়ো করে না, তবুও তার সব কিছুই সম্পূর্ণ হয়। আপনি যদি প্রকৃতিকে সত্যিই ভালোবাসেন তবে আপনি সব জায়গায় এর সৌন্দর্য দেখতে পাবেন। প্রকৃতির পুনরাবৃত্তিগুলোতে অসীম নিরাময়ের কিছু রয়েছে। রাতের পরে ভোর আসে এবং শীতের পরে বসন্ত। আমি প্রকৃতির মাঝে গেলে ভালো হয়ে উঠি, সুস্থ হয়ে উঠি এবং আমার জ্ঞানকে সুশৃঙ্খল করে তুলি। জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর কিছু জায়গায় অল্প অল্প করে মাটি রেখেছি টবে, এগুলাতে কাটিং গাছগুলো লাগানোর ইচ্ছে আছে। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, ভালো একদম গজিয়ে যাবে। অর্নিল ব্লগস কুকিং চ্যানেল থেকে আপুর একটি কমেন্ট পড়ছি, ভালো লেগেছে আপুর কমেন্টটা। তিনটা চারাই মূলত লাগিয়েছি। এই যে একটা চেরি ফল, এটা দেশি, এটা আমার বহু পুরনো, এটার ফলগুলো খুবই মিষ্টি হয়। আর যেটা দেখলেন লাগাতে সেটা হলো বিদেশি বললো এই টাইপের, কি আর একটা নাম বলেছে আমার মনে পড়ে না। সেটা বড় বড় হয় আকারে, আর আমার যে গাছটা পুরনো সেটাতে ছোট হয়। তবে চেরি ফল খেতে কিন্তু মিষ্টি লাগে, খুবই মিষ্টি লাগে। একটা সময় যখন পেকে গিয়েছিল তখন কিন্তু পাখি খেত, আর এখন দেখা যায় কাঁচা থাকা অবস্থায় পাখিতে খেয়ে নেয়। তো যাই হোক, পাখি খায় খাক, তবে পেয়ারাগুলোও রিসেন্ট দেখছি অনেকটাই ফাঁকা হয়ে যাচ্ছে, হয়তো পাখি খেয়ে নিচ্ছে।
প্রথমেই বলি, তোমার তেলাওয়াতটা মাশাআল্লাহ। আমি আজ তোমার ভিডিও প্রথম দেখলাম, প্রথম থেকেই অনেক বেশি ভালো লেগেছে। তবে তোমার ভয়েসটা মাশাআল্লাহ, তুমি অনেকগুলো হার্ট দিয়েছো। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় রইলাম। Thank you so much dear sister. তুমি যে কতটা সুইট তোমার কমেন্টের মাধ্যমে বোঝা যায়। আর রইল গোপা ডার্লিং, তোমার কমেন্টটা না পড়লে তো নাই হবে। এত সুন্দর কথা তোমার মাথায় আসে কোথা থেকে? খুব ভালোবাসো তাই সুন্দর করে কথাটি বলো। আমারও খুব ভালো লাগে তোমাকে। আর তোমার রান্না, তোমার যে সুন্দর সুন্দর, এই বয়সে এসে তুমি এত সুন্দর রান্না করো, আমি কিন্তু মুগ্ধ। অফ ক্যামেরায় খিচুড়ি রান্না করে নিলাম। ভেবেছিলাম বাহিরে খাবো, কিন্তু দেখি হালকা বৃষ্টি পড়ছে। তোমার পুরো ভিডিওটা মন দিয়ে দেখলাম। অ্যাট ফার্স্ট বলি তুমি খুব সুন্দর দেখতে, তারপর বলি তোমার ঘর বাড়ি খুব টিপটাপ রাখো, আলপনা বেশ সুন্দর লেগেছে। পুরো ভিডিওটা দেখলাম, লাইক দিলাম। Thank you so much dear Gopa. তোমার এতগুলো হার্ট, আমি এতগুলো হার্ট সুন্দর করে নিলাম এবং তার বিপরীতে তোমাকেও এতগুলো হার্ট দিয়ে দিলাম। আর এই যে ফুলটা, পাশে এই খিচুড়ি, এটা তোমার জন্যে। আসসালামু আলাইকুম আমার গুণবতী আপু, এত গুণ কেন আপনার বলেন তো? রান্নাবান্না শেষ করে নিজেই আবার রং করে নিলে দরজায়। দিন দিন আপনার গুণ দেখে আমি তো অবাক। সাদামাটা রান্না অ্যান্ড ব্লগস থেকে সেহেতু তুমি কমেন্টটা করেছো, নাও সেহেতু এক গাল খিচুড়ি খেয়ে নাও। খিচুড়িটা খাওয়ার পরে বেশ একটা লম্বা ঘুম দিয়েছি আমি। এই তো উঠলাম, উঠে গোসল করে নামাজ পড়ে দুপুরে খেতে আসলাম। ভিডিও এডিট বাকি আছে, আমার মাথায় হাত পড়ে আছে, কখন কি করব বুঝতে পারছি না। এতটা লম্বা ঘুম হয়েছে আমার কখনো হয়নি এভাবে এতটা লম্বা ঘুম। হয়তো বাহিরে বৃষ্টি রিমঝিম আর ঘরে হলো সৃষ্টি ঘুমের আমেজ। সবাই যেহেতু ঘুমাচ্ছে তার সাথে সাথে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।